এখানে আমি হাফ কাপ ডালিয়ার জন্য ডাল নিয়েছি, মুগের ডাল, আর এখানে এক কাপ ডালিয়া আছে। হ্যাঁ, দুজন খাবো তো, ওই জন্য মানে বেশি তো করবো না, এইটুকুই হয়ে যাবে সকালের খাওয়া। আর এখানে তেজপাতা নিয়েছি একটু, আর দুটো লঙ্কা যে চিড়ে নিয়েছি। ডালিয়াটাকে একটু কাঠখোলায় আমি ভেজে নিব। হ্যাঁ, হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে ধুয়ে নেব। বন্ধুরা আমি রান্না করছি দেখো, আর আমার জানলার ওই পারে রোদ তো, ওই জন্য কড়াইয়ের মধ্যে না রোদ পড়ছে। হ্যাঁ, ভিডিওটা একটু অন্যরকম হতে পারে, তোমরা একটুখানি মানিয়ে নিও কিন্তু। দেখো ওই পারে কি রোদ, আমার জানলার ওই পারে রোদ। তেল দিয়ে দিলাম, তেজপাতা, এই যে জিরা দিয়ে দিলাম, এই দুটো লঙ্কাও দিয়ে দিলাম। ডালটা দিয়ে দেব, ডালটা একটু ভেজে নিব আমি। ডালটা ভাজা হচ্ছে, ভেজে নিয়ে তারপরে আমি প্রেশারে দিয়ে দেবো। হ্যাঁ, প্রেশারে একটু সিদ্ধ হওয়ার জন্য দেব, তারপরে আমি ডালিয়াটা ধুয়ে নিয়ে এর মধ্যে দেবো। আর সবজি দিয়ে করবো তো, এই ফাঁকে আমি সবজিটা একটু কেটে নেবো। প্রেশারে দিয়ে দিয়েছি, এই যে প্রেশারের মুখ এখন আটকে দেবো, একটা সিটি দিয়ে নেব। আর এই ফাঁকে আমি একটু সবজিগুলো একটু কেটে নেব। হ্যাঁ, ডালটা আমি এই যে ডালিয়াটাকে এখন একটু ধুয়ে নেব। আমি সবজিগুলো একটু কষিয়ে নিলাম, পেঁপে আছে, বাঁধাকপি আছে, তারপরে সোয়াবিন আছে, একটু ভেজে নিয়ে আমি মশলাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপরে এখন প্রেশার কুকারের মধ্যে দিব। এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এই যে ডালিয়াটা এর মধ্যে দিয়ে দেব। এই পরিমাণ মতন জল দিয়ে দিলাম, এই যে হলুদ, লবণ। এবার আমি কষিয়ে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে তারপরে সিটি আটকে দেবো। এই দেখো আমাদের ডালিয়া হয়ে গেছে, প্রেশারে সিটি পড়েছে, মানে সিটি ঠান্ডা হওয়ার জন্য শ শ করছে। আর এই যে আমরা পাঁপড় ভেজে নিচ্ছি। হ্যাঁ, ডালিয়া খাইয়ে সকালবেলা খাবো।